খুবই কনসার্নিং একটা ইস্যু নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি এবং যেই ব্যাপারটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ঢাক ঢাক গুড়গুড় অবস্থায় রয়েছে, আমরা দেখছি, পর্যবেক্ষণ করছি, সিচুয়েশন অবজারভেশনের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড রয়েছে, এরকম একটা ভাইবস দেওয়ার চেষ্টা করছে। অথচ বাংলাদেশ দলের, বাংলাদেশ জাতীয় দলের দুজন ক্রিকেটার এই মুহূর্তে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমার সহকর্মী দুজন ক্রীড়া সাংবাদিক এই মুহূর্তে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। And the context is India-Pakistan war right now যেটা চলছে। আমরা সবাই জানি যে ভারত-পাকিস্তান যুদ্ধ একটা নতুন রূপ পেয়েছে এবং সেখানটায় পাঁচটা ভারতীয় বিমান, যুদ্ধ বিমান ইনফ্যাক্ট ভূপাতিত করা হয়েছে, সেনাঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে। দুপক্ষের মধ্যে বাজেভাবে অনেক বছর পর একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এবং এটা শেষ কোথায় আমরা জানি না। নানা জায়গা থেকে আপডেট এসেছে এবং এগুলোকে বাংলাদেশের মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করছে, প্রচার করছে যে পিএসএল বন্ধ হবে না। ধরুন পিএসএল চললো ভাই, আপনার আমার কি? এই যুদ্ধে ইন্ডিয়া জিতলো, আপনার আমার কি? এই যুদ্ধে পাকিস্তান ইন্ডিয়াকে গুড়িয়ে দিয়ে জিতে গেল, আপনার আমার কি? কিন্তু আমাদের কোনো ক্রিকেটার যদি কোনোভাবে কোনো সংকটে পড়ে, কোনো ক্রাইসিসে পড়ে, অবশ্যই আপনার আমার। ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ করবে, এটা তাদের মতো করে করবে, কে জিতবে কে হারবে এটা তাদের মতো করে জিতবে হারবে। কিন্তু বাংলাদেশের দুজন ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটের গুরুত্বপূর্ণ দুজন সদস্য, সেই পার্টিকুলার মেম্বারদেরকে নিয়ে এই মুহূর্তে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যারা পাকিস্তানে অবস্থান করছে, যারা ট্রাভেল করছে, সেই দেশের অভ্যন্তরীণ বিমান এক শহর থেকে আরেক শহরে যাবার ক্ষেত্রে বড় ধরনের একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে। পাঁচটা ফ্লাইট যেগুলো হচ্ছে ইউএই থেকে পাকিস্তানে ল্যান্ড করবে, সেই জায়গায় একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে, যেগুলো শেষ পর্যন্ত ফ্লাই করে নাই, যে তথ্যগুলো এখন পর্যন্ত আমরা পেয়েছি। সেখানটায় বাংলাদেশের দুজন সাংবাদিক, দুজন ক্রিকেটার সেখানটায় অবস্থান করছে। সাংবাদিকের কথা বাদ দিলাম, তাদের হাউস সেটা চিন্তা করবে এবং তাদের হাউস কতটুকু চিন্তা করবে সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে, অন্য ক্রিকেটারদের কার কি হবে, অন্য দেশের অনেক ক্রিকেটার খেলছে, সেটা আমার কনসার্ন না। কিন্তু নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত আমরা স্পষ্ট বক্তব্য পাই নাই। ক্রিকেট অপারেশন চেয়ারম্যান কথা বলেছে তাদের সাথে, বিসিবি প্রধান কথা বলেছে তাদের সাথে, সিইও কথা বলেছে তাদের সাথে। ভাই, এটা কি যথেষ্ট? মুজফ্ফরাবাদে যে হামলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনী যে হামলা চালিয়েছে, এরকম হামলা বাংলাদেশের ক্রিকেটারদের বহনকারী কোন একটা বাসের উপর, কোন একটা হোটেলে, কোন একটা বিমানে হবে না, এটার গ্যারান্টি কে দিতে পারে? মুজফ্ফরাবাদের হামলার আগ পর্যন্ত কেউ কি জানতো যে ওখানটায় হামলা হবে? কারো কাছে সেই ইনফরমেশন ছিল? ডেফিনেটলি ছিল না। যদি থাকতো তাহলে তো এই চোরাগুপ্তা হামলা হতো না, বিমান হামলা হতো না, প্রতিপক্ষকে আগে তো কৌশল কেউ বলে দেবে না। সো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং পিএসএল এই দুইটা যখন একটা কম্পিটিটর ব্র্যান্ড, তখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে ইন্ডিয়ানরা যারা রয়েছে তারা ওই ব্র্যান্ডটার ভ্যালু বাড়ানোর জন্য হলেও কিন্তু চেষ্টা করবে পিএসএল এর জন্য একটা সমস্যা হয়। সেটা যদি হয়, সেটার ভুক্তভোগী কি আমরা হইতে চাবো ভাই?
সেই ভুক্তভোগী আমার ক্রিকেটাররা হবে, আমার cricket বোর্ড হবে। কত আমরা বাজে চিন্তার মধ্যে থাকি। একটা এক্সাম্পল দিব, আপনারা দেখবেন, মানে আলোচনাটা শুনুন, শোনার চেষ্টা করুন। বাংলাদেশ দল পাকিস্তানে টি টোয়েন্টি খেলতে যাবে, তার আগে বাংলাদেশ দল আপনারা সবাই জানেন ইউএইর বিপক্ষে দুটা ম্যাচ খেলবে সতেরো এবং উনিশ তারিখে। বিশ তারিখে বাংলাদেশ দল ফ্লাই করবে পাকিস্তানে, ইসলামাবাদে খেলা হবে, ঝুঁকিপূর্ণ জায়গা, সামরিক স্থাপনা, সেখানটায় বাংলাদেশ দল খেলবে এবং সেই ট্যুরটা বাংলাদেশে অফিসিয়ালি শুরু হবে এই মাসের বিশ তারিখ থেকে। আজকে সাত তারিখ চলে গেছে, গন। বিশ তারিখে বাংলাদেশ চলে যাবে সেখানটায়, গন। আট তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত we have only eleven days. Bangladesh দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত পাকিস্তানে কোনো নিরাপত্তা পর্যবেক্ষক দল পাঠায় নাই। খেলতে আপত্তি নাই, বাংলাদেশ দল ওখানে তিন ফরম্যাটেই খেলুক, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নেই, খেলুক না। কিন্তু cricket বোর্ড বিসিবি, যেই বিসিবি নতুন বিসিবি, আমার সাথে কারো বন্ধুত্ব মানে এই না যে আমি আমার নিরাপত্তাকে স্যাক্রিফাইস করব। আমি একটা অবজারভেশনের জন্য দল পাঠানোর জন্য আর মাত্র এগারো দিন বাকি এই পার্টিকুলার সিরিজে বাংলাদেশে পাকিস্তানে পা রাখার, আমি একটা নিরাপত্তার দল এখন পর্যন্ত পাঠাতে পারিনি to observe the real situation happening in Pakistan. পেহেলগামে যে হামলার ঘটনা ঘটেছে সেটা ঘটেছে ঈদের আগে। আমরা যদি খেয়াল করে দেখি সেই হামলা হলো কবে? ঈদের পরে, ঈদের আগে বললে ভুল হবে, সেই হামলা হলো হচ্ছে বাইশ তারিখে, এপ্রিলের বাইশ তারিখে। আজকে হচ্ছে মে মাসের সাত তারিখ। বাইশ তারিখ এবং সাত তারিখ দু সপ্তাহ পেরিয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি নিয়ে যারা ভাবে তারা কি একবার জন্য ভেবেছে যে যেহেতু একটা স্নায়ুক্ষয়ী অবস্থায় বিরাজ করছে বাংলাদেশের একটা high profile security team including the higher official of Bangladesh Army, তাদেরকে ইনক্লুড করে একটা টিম পাঠানো দরকার to observe the real situation whether Bangladesh cricket team will play there or not. করা হয়নি, কিচ্ছু করা হয় নাই। আজকে যুদ্ধ লেগেছে, হামলা হচ্ছে, বেসামরিক মানুষজন মারা যাচ্ছে, পঞ্চাশ জনের কাছাকাছি মানুষ মারা গেছে পাকিস্তানে। আমাদের ক্রিকেটারদের সিচুয়েশন আমরা অবজার্ভ করছি। পাকিস্তানের সাথে যদি বিমান রুট অফ করে দেয়, ভেবে দেখুন অন্য দেশগুলো তাদের নিরাপত্তার স্বার্থে আকাশ রুট যদি অফ করে দেয়, সেই সিচুয়েশনে রিশাদ নাহিদ রানা কোন ওয়েতে বাংলাদেশে ফেরত আসবে ভাই? কোন ওয়েতে ফেরত আসবে? আমি সবচেয়ে ওয়ার্স্ট চিন্তাটা করছি। তারা কি আটকা থাকবে? বিসিবি কে অবজার্ভই করতে থাকবে? এটা হতে পারে? হতে পারে না, কিন্তু এগুলোই হচ্ছে। পাকিস্তানে খেলা নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু এই সিচুয়েশনে পাকিস্তানে আমার ক্রিকেটারকে রেখে অবজার্ভ করব, আমি কোনো ডিসিশন নিতে পারছি না। cricket বোর্ডের তো ইমার্জেন্সি বোর্ড মিটিং ডাকা উচিত ছিল, বোর্ড ডিরেক্টরদের সাথে বোর্ড মিটিং ডেকে আজকে একটা ডিসিশন জানিয়ে দেওয়া দরকার ছিল।
নাহিদ রানা, রিশাদ, আপনারা কি বিশ্বাস করেন সেখানটায় নিরাপদে রয়েছে, তাদের কোনো কিছু হবে না? এই বিশ্বাসটা কেউ করতে পারে? পিএসএল এ কেউ যদি এফেক্টেড হয়, এই পিএসএল এর ফিউচার অন্ধকারে চলে যাবে। বিজনেস পার্সপেক্টিভে সেটা তো ইন্ডিয়ানরা ভাবতেই পারে রে ভাই। আমরা কি ভাবছি আমাদের নিরাপত্তা নিয়ে? বাংলাদেশের ক্রিকেটে মাঠের খেলা বাদ দিয়ে ধুলা নিয়ে অনেক বেশি আমরা জাঁকজমকপূর্ণ আলোচনা দেখি। ইন্ডিয়ানরা অপারেশন সিঁদুর করবে নাকি সোহাগরাত করবে সেটা আমাদের দেখার বিষয় না। বাট এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কনসার্ন আমাদের ক্রিকেটার। ন্যাশনাল টিমের দুজন ক্রিকেটার সেখানটায় রয়েছেন, ক্রিক ফ্রেঞ্জি বিডি ক্রিক টাইমের দুজন জার্নালিস্ট সেখানটায় রয়েছেন। তাদের ব্যাপারে এখন পর্যন্ত যারা রেলেভেন্ট অথরিটি তাদের আমি জাস্ট রিকোয়েস্ট করতে পারি, অ্যাডিকুয়েট অ্যাকশনটা খুব জরুরি। ওখানটায় গিয়ে চরম অনিশ্চয়তায় পড়ে থাকবে আমাদের ক্রিকেটাররা। এরপরে আপনারা বলবেন যে পিএসএল তো ভালোভাবেই শেষ হয়েছে, এই আলোচনা দেখার বা শোনার কোনো সুযোগ নেই। পাকিস্তান আমার বন্ধু রাষ্ট্র হতে পারে, এর মানে এই না যে আমি আমার জাতীয় হিরোদেরকে যুদ্ধরত একটা দেশে অবস্থান করিয়ে বিপদে ফেলবো। ইসরায়েল ফিলিস্তিনে গ্যাঞ্জাম হচ্ছে না? ফিলিস্তিন কি আমাদের শত্রু? আমরা তো সবাই ফিলিস্তিনের পক্ষে। তাই বলে কি আপনি আপনার দেশের লোকজনকে ফিলিস্তিনে পাঠায় বসায় রাখবেন? অবজার্ভ করবেন আপনি সিচুয়েশন? একটা দেশের সাথে আরেকটা দেশের বন্ধুত্ব মানে এই না আপনি আপনার ন্যাশনাল হিরো, আপনি আপনার ন্যাশনাল সিকিউরিটির সাথে জড়িত ইস্যুসগুলোকে স্যাক্রিফাইস করবেন। বাংলাদেশ দল পাকিস্তানে তিনটা টি টোয়েন্টি খেলতে যাবে, এখন পর্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমাদের কোনো নিরাপত্তা পর্যবেক্ষক দল পাকিস্তান সফরে যায় নাই। ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডকে এটাও যদি রিয়াসাত আজিমকে বলে দেয়া লাগে, তাহলে ভাই আমার আর কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার, শুভকামনা।